আমার ভাইয়ের যে অবস্থা ইয়ে করছে, তা আমি তাদের দৃষ্টান্তমূলক আমি শাস্তি চাই। এখন যারা করে যেই করুক, আমি তাদের বিচার চাই। আমার সাথে শেষ কথা হয়েছিল বলতে আমার সাথে এমনি কথা হয় নাই, অর্থাৎ রাতের যেদিন প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা যেদিন আপনার পদত্যাগ করছে, ওই দিন রাতের 10টা কি 10:30 আমি বাজার থেকে বাড়ির দিকে রওনা দিছি, উনি বাড়ি থেকে বাজারের দিকে আসতেছে, তখন রাতের ধরেন 10:30। তো এরপরে হেরে বলছি যে কই যাচ্ছে, কয় যে না ভাইয়া আমি একটু আসি আসি বলে হে আসছে। আসার পরে এরপর থেকে নিখোঁজ, মোবাইলও বন্ধ, সব কিছু বন্ধ, আমরা পাই নাই। তো পাই নাই তদ্রুপ ওইখান থেকে এ খোঁজ নিতে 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 যে ওইখানে না ওইখানে, ওইখানে না ওইখানে, মানে আমরা খালি খোঁজ নিতেছি এই পর্যন্ত। খোঁজ নেওয়ার পর প্রায় 8-9 দিন হয়েছে। 8-9 দিন হওয়ার পরে যখন আমার বাইরে যখন ইয়ে করছি, একটা ব্যক্তি চিটাগাং থেকে ফোন করছে, ইমামের শ্বশুর, যে যার খামারে আমার ভাইকে হত্যা করা হয়েছে ও শ্বশুর। তাহলে হে ফোন করার পরে হে বলছে যে মানে আরেকটা লোকের মারফতে আমার কাছে মানে খবর পৌঁছাইছে। পৌঁছানোর পরে আমি ওই লোকটার কাছে গেছি, লোকটার নাম হচ্ছে মোহাম্মদ আলী। হে লোকটার কাছে গেছি আর কয় যে আমার সাথে এত কথা বলিস না, আমি একটা নাম্বার দিয়ে ওই নাম্বারে তুই যোগাযোগ কর। তা আমি হ্যাঁ, তাহলে আমি যখন হের কাছ থেকে নাম্বারটা নিয়ে আমি যখন হের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে আমার নাম্বারটা দিছে, নাম্বারটা দেওয়ার পরে আমি কল দিছি আর কয় যে যেটা হইব পরে হিসাব কিতাব হইব, কে কে কী করছে না করছে এটা পরে বলবো, আগে তোমরা লাশটা খুঁজে নাও। তা আমি যখন ওইখানে আমি একা গেছি, আবার এর পরে আমার বড় ভাইয়ের ছেলে রে আমি কই যে একটু চল যাই দেখি আসি। তো দেখি আসি বলছি, আর ওইখানে যাই হে ভাই এদিকে গেছে, আমি তো পাহাড়ের ভিতরে যাই, আচ্ছা যাই হোক, হে কয় যে না কাকা আমরা দুজন গেলে তো আমরা দুজন মানুষ কোন দিকে যাম। তাহলে এরপরে কি এখন হে সবাই সাথে এলাকার সবাই রে ফোন টোন করলো, বা ফোন করার পরে আসলো, আসি সবাই মিলে যে খুঁজে পাইছে যে ওইখানে আমি এই যে গুনাটা পাহাড়ের ভিতর একটা ভিতরে মানে চতুর্পাশে যে আপনার এই যে মাঝে দিয়ে যে এখানে তুফান হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, ওই ঘূর্ণিঝড়ে যে চতুর্দিক থেকে আপনার গাছপালা ভাঙ্গি ওই গোনাটার মধ্যে এ হয়েছে। এরপরে ওই যে গাছের 4-5টা গাছের এর মধ্যে আমরা তার লাশটা খুঁজে পাইছি।